এসআইআর কাজ শুরু হতেই বাধা পেলেন এক বিএলও আজ সকালে ঘটনাটি ঘটে দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রে হাওড়া পুরসভার ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের চব্বিশ নম্বর বুথে বাগনান কাহালোর কবিগুরু শিক্ষায়তনের শিক্ষিকা অনুপমা দাস উনশানি গড়পায় বিএলও হিসেবে বাড়ি বাড়ি এনিউমারেশন ফর্ম বিলির কাজ শুরু করেন কয়েকটি বাড়িতে ফর্ম দেওয়ার পর বেশ কিছু বাড়ির লোক তার কাছে নির্বাচন কমিশনের পরিচয়পত্র দেখতে চান অনুপমা দাস জানিয়েছেন যেহেতু গতকাল পর্যন্ত ডিস্ট্রিক্ট কালেক্টরের অফিসের থেকে তাদের কোনো পরিচয়পত্র দেওয়া হয়নি সেই কারণে তার পক্ষে তা দেখানো সম্ভব হয়নি আর এতে স্থানীয় বাসিন্দাদের সন্দেহ জাগে তাকে ঘিরে শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময় ওই শিক্ষিকা মোবাইলের হোয়াটসঅ্যাপে কমিশনের দেওয়া চিঠি এবং অন্যান্য কাগজপত্র তাদের দেখালেও অনেকেই তা বিশ্বাস করেনি বলে অভিযোগ এই নিয়ে বচসা শুরু হতেই উত্তেজনা বাড়তে থাকে ঘটনাস্থলে ছুটে আসে জগ আছে থানার পুলিশ পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ওই শিক্ষিকা জানিয়েছেন প্রথম প্রথম রাজি না হলেও পরে চাপে তিনি এই কাজ করতে রাজি হয়েছেন আপনারা দেখছেন আনন্দ বাংলা সবার আগে

দুজন সরকার থেকে এসছে ঠিক আছে এনাদের সরকারি কার্ড দেখাতে পারছে না এখনো পর্যন্ত ঠিক আছে ওই জন্য এখনও সবাই খেটে গিয়েছে সরকারি কার্ড দেখাতে পারছে না এখন এই <laughs> হলো

আমি যে আই কার্ড যদি সাপ্লাই না দিতে পারে সেটা তো আমাদের এবার ওটা বলেছেন যে আই কার্ড দেবে আই কার্ড দেবে সেটা সুপারভাইজার মারফত পরে পাঠাবেন এখনো কালকে ব্যবস্থা করতে পারেননি কালকে আমরা কালেক্টর আর অফিসের পাঁচটা বন্ধু ছিলাম কিন্তু সেখানে এমনই অবস্থা সেখানে দিতে পারেননি কালকে তাহলে আমরা কি করতে পারি আপনার কজন আছেন